Hello friends, good morning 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 morning. নতুন একটা সকাল নতুন করে শুরু করলাম সাথে তোমাদের সাথে। এই ফুলটা আমি দেখতে আসলাম কেমন হয়েছে, নিজের হাতে লাগানো, নিজেই গাছ কিনে এনেছি। তো গাছটা বেশ সুন্দর হয়েছে। তো এখান দেখলাম সকাল সকাল উঠে দেখতে আসি, কারণ চুরি করে নিয়ে যাওয়ার ভয় থাকে তো, সেটাই। তো এই দেখো কি সুন্দর ফুল দিয়েছে। আর ছাদ, গাছটাকে ছাদে নিয়ে যেতে হবে, না হলে না চুরি করে নিয়ে চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর লাগছে গগনমিলা গাছটা, ভীষণ সুন্দর লাগছে। তো গুড মর্নিং তো জানিয়েই দিয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো নিত্যদিনের যা কাজ আমার কমপ্লিট হচ্ছে, আর বসে বসে খাচ্ছি চা, দেখো লাল চা খাচ্ছি। কান্তিবাবু খেয়ে ফল খেয়ে বেরিয়ে চলে গেছে। কি বাজার এনেছে আমি দেখিনি এখনও। আর গাছটা আমি প্রতিদিন সকালবেলায় উঠে গেট ধুই, তুলসী গাছে জল দিই, সূর্যদেবকে জল দেওয়ার পর গাছটা আমি দেখে আসি। তো আজকে তাড়াতাড়ি করে এদিকে চলে এসেছি, গাছটা দেখে আসলাম। এইরকম গাছ আমার কত চুরি করে নিয়ে গেছে গো। তো গাছটা ভিতরের দিকে ঢোকাতে হবে। আর প্রতিদিনই ভাবছি আজ যাব কাল যাব নার্সারিতে, কিন্তু যে মানে যে বলছি গিয়ে উঠতে পারছি না। তো আজকে আমাদের এখানে ওই যে ঠাকুর টাকুর বেরোবে তো ভাসান কার্তিক পুজোর, যেহেতু আমার শরীর খারাপের জন্য আমি একদিনও যেতে পারিনি, একদিনও যেতে পারিনি। অন্যবার যাই, গত বছর মা ছিল, আমি আর মা গেছিলাম। এবছর বাবাইও নেই, মাও নেই, আর আমার শরীর একদমই ভালো নেই, যার জন্য যেতে পারিনি। ঠান্ডা লাগা, জ্বর। আর আমাদের পাড়াতে হলে হয়, সেটা ওই ঘোষপাড়ার ভিতরে, অনেক দূর হাঁটতে হবে, আমার হাঁটার অতটা ক্ষমতা নেই, যার জন্য আমি যাইনি। আর ওই সব ইলকি ভিলকি করে, কি বলে ওটাকে, ওই সং ফং ওইসব হয়। তো আজকে ওইসব বেরোবে। তো ওই আগে যেতাম, কিন্তু এখন না বয়সের সাথে সাথেই হোক বা যাই হোক আর ভালো লাগে না। তো আজকে ভাসান, একটু পরেই সব ঠাকুরগুলো বেরোবে। ভীষণ আওয়াজ। আর কালকে রাত্রে ঘুমোবো কি, এই যে আমার বাড়ির সামনে একটা ঠাকুর হয়েছে তহবাজারের এই এই মুখটাতে, এত ঢিচা ঢিচা আওয়াজ, এত ডিজের আওয়াজ, যে মনে হচ্ছে যেন মাথায় বাড়ি পড়ছে। গান, গানটা তো ভালো লাগে না, গান গান হচ্ছে মন ভালো করার জন্য, গান খুব ভালো জিনিস, কিন্তু এত আওয়াজ, এত আওয়াজ, পুরো মনে হচ্ছে যেন মাথায় বাড়ি পড়ছে। মানে গানের থেকে মনে হচ্ছে যেন মাথাটা বেশি ইয়ে হচ্ছে, মনে হচ্ছে মানে কখন বন্ধ করবে, কখন বন্ধ, সে চলেই যাচ্ছে। আমার ঘরে দরজা বন্ধ, জানালা বন্ধ, তাও এত লাউডলি দিয়েছে।
মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে। আর আমার না এই বেশি শোর সারাবা, বেশি ভিড়, বেশি ইয়ে, আমি এগুলো একদম থাকতে পারি না, মানে পছন্দ করতেও পারি না, থাকতেও পারি না। তো সেই গান আর বন্ধ হয় না, আর আমার ঘুম আসছে না, আর পুরো মনে হচ্ছে যেন মাথায় এসে বাড়ি পড়ছে, এত অস্বস্তিকর পরিবেশ। তারপরে কান চাপা দিচ্ছি, তাও সেই মাথা মানে এত জোরে দিয়েছি, এত জোরে দিয়েছি। তারপরে কখন ঘুমিয়েছি একটু, হয়তো অনেক পরে দেড়টা দুটো পর্যন্ত ওই বক্স বেজেছে। যাই হোক, এগুলো তো ঠিক না, এগুলো ইমিডিয়েট বন্ধ করা উচিত। গান শোনো, গান সুন্দর গান, মিষ্টি মধুর গান দিলে ভালো লাগে। এখন তো আর সেসব গান উঠে গেছে, এখন ওই ঢিচা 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 ওই ডিজে ওই গান। সে এত অত্যাচার, সকাল থেকেও বাজছিল, এখন যাই হোক একটু বন্ধ হয়েছে। বাবা, পাগল হয়ে গেলাম এই চারটে দিন, পুরো অতিষ্ঠ, পুরো পাগল। মনে হয় যেন পুজো আসলে না, পুজোটা আরও থাক, ভালো লাগে। আগে যেমন হতো কিশোর কুমারের সেই আধুনিক বাংলা গান, কি ভালো লাগতো। আশা ভোসলের আধুনিক বাংলা গান এত সুন্দর লাগতো, কুমার শানুর। আর এখন এই ঢিচে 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 বাজছে, তো মনে হচ্ছে যেন কখন বন্ধ হবে, কখন ঠাকুরটা বিসর্জন দেবে। উফ, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, উঠেছি। এখন তার মধ্যে আবার জোর দিয়েছে হচ্ছে আমাদের বকুলতলার কীর্তন। সে মানে দুই দিকে দুরকম, মানে সেই কী চিৎকার চেঁচামেচি। বকুলতলার কীর্তন ওরা যত জোর দিচ্ছে, ওদিকে কীর্তনের মাইক তত জোর দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন রান্না করব। তো আজকে হচ্ছে আমাদের ওই কার্তিক পুজোর ওই সব ভাসান আছে, তো ওই রোদ্রে দাঁড়িয়ে থেকে যাওয়ার মতো দেখার মতো ইচ্ছা আমার নেই, এটাই হচ্ছে ব্যাপার। আগে গেছি, আগে বয়সটা হালকা ছিল, ছেলে কোলে নিয়ে, আমার বাবু তখন ছোট ছিল, আমি ছোটদি বড়দি, মা যেত না, আমি ছোটদি বড়দি যেতাম, বাস স্ট্যান্ডের এখানটায় দাঁড়িয়ে থাকতাম, ঠাকুরগুলো আসতো দেখতাম। আর সেই বাবুর বায়না, এটা নেব ওটা নেব, এই দাও ওই দাও, সে মানে এত বায়না করতো আমার ছেলে, যেটা দেখবে সেটাই নেবে, বাঁশি থেকে শুরু করে সব নেব সব নেব। আর সেই বাস স্ট্যান্ডে আমাদের তো ওইখানে বাড়ি, বাস স্ট্যান্ডের ওখানটায় আমরা দাঁড়িয়ে থাকতাম। সে এত ইয়ে, তারপরে আমাদের নদীর ধারে বাড়ি, আমরা ছাদে উঠতাম, ঘাট ঘটগুলো নদীর ধারে ভাসান দিতে যেত, দেখতে পেতাম। যাই হোক, সে আমার ছেলে নেবো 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 করে, কিন্তু এখন আর ভালো লাগে না। ওই দেখো শুরু হয়েছে। তো আমি ভয়ে বাইরে কথাই বলতে পারছি না, শুধুমাত্র কপিরাইট আসবে বলে। আর এত জোরে দিচ্ছে। আর হচ্ছে তখন বাবু ছোট ছিল, যা দেখবো নেবো যা দেখবো নেবো করতো। তখন আমারও বয়স হালকা ছিল, ছেলে কোলে নিয়ে গেছি, কিন্তু এখন আর পারি না গো, এখন বয়স হয়ে গেছে, বয়স যা হয় হয়েছে, আর ওই ইচ্ছাটা জাগে না। হ্যাঁ, কোনো ভালো ফাংশান হলো বা কোনো রুচিশীল কিছু হলো অবশ্যই গেলাম। ঠাকুর, কার্তিক পুজোর ঠাকুরও দেখতে যেতাম, কিন্তু আমার শরীরের অবস্থাও ভালো ছিল না, আর আমি অতটা দূর হেঁটে যেতে পারবো না, মেন সমস্যা হচ্ছে ওই জন্যই যাইনি।
আর <clears throat> এই হচ্ছে ব্যাপার। তো এই সব ঢিসা ঢিসা সেই ইলকি ভিলকি সব বেরোবে একটু পরে, সেই দা সেই মানে সব ইলকি ভিলকি বেরোবে। তাই দেখতে রথের দলে লোক দুই সাইডে, এইদিকে রাধানগর, কৃষ্ণনগর, বক্সিপুর, ফতাইপুর, যে যেখান থেকে আছে সব ঝাড় দিয়ে আসবে, দিয়ে রাস্তার দুই সাইডে একদম লোকে লোকারণ্য। এই হচ্ছে ব্যাপার। এটা বিশেষ মানে বিশেষ কিছুই না, শুধু ওই বাজনা বেরোবে আর ওই ঘট বেরোবে আর ওই লোকের সমাগম, কি না হচ্ছে দেখে আসি। এরকম যে সুন্দর কিছু একটা ভাসান হলো বা কিছু একটা থিম হলো, সেটা দেখতে যাই, ভালো লাগে সেরকম। আর ওই ঢিচা ঢিচা আওয়াজ আর এই বাজনার আওয়াজে আমি আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, তবে হয়তো বলবে যে তুমি এ পারো না বলে তুমি না গো না, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যাবে। আমি অতটা পছন্দ করি না, তাই আমি যাই, আমি প্রতিবার যাই। বললাম না, বয়সের সাথে সাথে এখন আর অত এনার্জি লাগে না। বয়স যখন হালকা ছিল তখন গেছি, কুড়ি বাইশ বছর বয়স ছিল তখন তাড়াতাড়ি রান্নাবান্না সেরে যৌথ ফ্যামিলি সবাই মিলে ছোটদি আমি, তারপরে হচ্ছে আমার বড়দি, সবাই মিলে গেছিলাম। কিন্তু এখন আর ভালো লাগে না। চলো কাজ করব, কি কাজ করব দেখি। তবে কালকের তুলনায় আজকে একটু বেটার আছি, তবে শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে, উইক, হাঁপ লেগে যাচ্ছে, কথা বলতেই হাঁপ লেগে যাচ্ছে। পুজো করা কমপ্লিট। আমার গপু এই দেখো সেজেছে, এরকম করে সুন্দর করে সাজুগুজু করেছে আমার গপু। আজকে জামা প্যান্ট পরেছে, সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর পুজো হয়ে গেছে, ঠাকুরের ভোগে দিয়েছে আজকে কমলা লেবু আর বাতাসা। সব পুজো কমপ্লিট। আজকে আর পুজোটা দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে করেছি। আর ধূপ ধুনো জেলে সুন্দর করে পুজো করেছি।
এই দেখো পুজো টুজো করে এসেছি এখন বাজারে। বাজারে ঠিক আমার বাড়ির সামনেটায়, মোড়ের মাথাটায়। তো ওখানটাতে কার্তিক পুজো হয়েছে, তো ওখানটাতেই সবাই নাচানাচি করছে, ঠাকুর বেরিয়েছে। তো আমিও ঠিক সেখানটাতেই দাঁড়িয়েছি। আর ওই যে রীতাদি নাতি, মানে আমাদের নাতি, রায়ার ছেলে, আর এগুলো সব সং করেছে, এক একটা এক এক রকম। হনুমান, কেউ নাচানাচি করছে, কেউ কিছু করছে। এই যে এই দেখো সব নাচানাচি করছে। আর রায়ার ছেলে ওই যে হনুমানটাকে দেখে খুব ভয় পেয়ে গেছে, ওখানটায় কালো কালো কী সব করেছে, তো সেটা দেখে ভয় পেয়ে গেছে, তার জন্য কোলের মধ্যে উঠে বসেছে। ও ভয়ে আর বেচারা নামছেই না, দিদু আমি আর নামবো না দিদু। ওখানে রায়া দাঁড়িয়ে আছে, মালা দাঁড়িয়ে বসে আছে, আমি বসে আছি, আর ও নাচছে কিন্তু কোলে উঠে, একবার মালার কোলে যাচ্ছে, একবার আমার কোলে আসছে, একবার ওর দিদুনের কোলে যাচ্ছে। তো সকলের কোলে উঠে ও নাচানাচি করছে, কিন্তু ও নিচে গিয়ে ওখানে নাচার মতো ক্ষমতা ওর নেই।
ভয় পেয়ে গেছে। আর এই দেখো এখানে একজন সেজেছে পাগল, কারণ পাগল সেজে ও বলছে সে কিছু খাবার দেওয়ার কথা, কিছু টাকা দেওয়ার কথা। তো ও উনি কি বলুন তো ভিখারি সেজেছে, কিন্তু ভিখারি সাজলে কি হবে, উনি কিন্তু এটা সং করেছেন। তো মালাকে বলছে এক, এক টাকা দিন, তো আমাকেও বলছে টাকা দিন, তো আমিও দিলাম। এই যে আমি মালা দুজনেই দিয়েছি। আর ওই যে ওনাকে বলছে যে আর ভিক্ষা করতে হবে না, বাড়ি চল, এবার তোর বউ পেটাবে। তো যাই হোক, আজকে যেটা আমি প্রথমেই বলেছি যে আজকে এখানে এইসব হয়, তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে উনি এই কথাগুলো আমাদের সাথে বলছিলেন যে অনেকের কাছে গেছি কেউ তো দেয়নি, উনি জাস্ট এটাকে ইয়ে করেছেন, মানে সং করেছেন। তো ওই পাড়ার থেকে সেজে এসেছে, তো সবাই ওকে ডাকছে যে চল আর হয়ে গেছে, আর কিছু করতে হবে না, এবার বাড়ি চল। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের কাছে আবার এসেছে ওই দাদাটা, ওই যে ওই দাদাটা এসে মালাকে কি বলছে, বলছে যে তাই সবাই দেয় না টাকা, আপনারা দিয়েছেন তাই। তো আমি সেটা ভিডিও করছিলাম যে জানেন তো মানুষের মুখ দেখলে বোঝা যায় যে কে টাকা দেবে আর কে দেবে না, সেটাই আমাকে আর মালাকে এসে বলছিল। তো সেটাই আমি ভিডিও করছিলাম, আর মালা একটু বিরক্ত হচ্ছিল যে চলে যাও চলে যাও এরকম বলছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো ছেলে মেয়ে সব নাচছে, সব ঠাকুর বেরিয়েছে, সকলেই কম বেশি নাচানাচি করছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে কিছু ছেলে নাচছে, কিছু মেয়ে নাচছে, যে যেমন পেরেছে সে সেরকম নেচেছে। মানে এইটাই হচ্ছে ব্যাপার, অন্য কোনো ঠাকুর দেবতা কিচ্ছু নেই। এই যে এখানে একটা এটা কি করেছে আমি জানি না, মানে এটা মনে হয় মানে কি করেছে আমি জানি না, এটা কি এটা ঠিক বুঝতে পারবো না, মনে হয় বৃহন্নলা সেজেছে মনে হয়, যত সম্ভব। তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এই কাকু, এই কাকু কোথায় বাড়ি আমি চিনি না, জানি না, কিছুই না। এই কাকু খুব সুন্দর নাচছিল, মানে প্যারান্ডাম খেয়েছে, খেয়ে কাকুর নাচটা খুব ভালো হচ্ছিল, তাই আমি ভিডিও করেছি এটা, যে কাকু এত সুন্দর নাচছে, তো কাকুর একটু ভিডিও করা যাক। তো চলো এই হচ্ছে ব্যাপার। পরপর ঠাকুরগুলো আসছিল। আর ওখানে কি হচ্ছিল ওটা, ওটা কি যেন সব সেজেছে সব, এই এইগুলোই দেখানোর জন্য আমি গেছি যে এই দেখো পলাশীপাড়াতে এই সব হয়। মানে কি বলবো, কার্তিক পুজো উপলক্ষে দুপুরবেলায় ঘট ভাসান হয়, ঘট ভাসানের সাথে সাথে এই সব ইলকি ভিলকি এইগুলোকে হয়, এগুলোকে সং বলে এদিকের লোকে। ও আর যেটা হচ্ছে প্রচুর লোকের ঢল নেমেছে আর প্রচুর পুলিশ। আর যেটা হচ্ছে আমি তো শুধু এটা আমার বাড়ির সামনে যে ঠাকুরটা হয়েছে ওখানটায় বসেছি, আর টোটাল পলাশীপাড়ার রাস্তার দুই ধারে এরকম রথের মতো কাতার দিয়ে লোক।
তো প্রচুর লোক, প্রচুর লোক, শুধু পলাশীপাড়া না, পলাশীপাড়ার বাইরে যে গ্রামগুলো আছে সেখান থেকেও প্রচুর লোক এসেছে এবং তারা ঠাকুর দেখছে। আর এই হচ্ছে ব্যাপার। আর এই পুলিশ কাকু, আমরাও হাসছি, পুলিশ কাকু আমাদের দেখা দেখি হাসছে। আর এই দেখো এখানে হচ্ছে সাঁওতালি নাচ, এইটা আমার বেশ ভালো লেগেছে, এটা আমার খুব ভালো লেগেছে, সত্যি কথা বাই হার্ট বলছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে যে মেয়েরা নেচেছে সাঁওতালি নাচ, যেটা এটা করেছে শিবলিঙ্গ। এই এই সব, এই দেখো এখানে মা দুর্গা না কি করেছে, যাই হোক তার পুজো করছে, এই সব হয়। তো যেগুলো হয় সেটাই আমরা, আমি তোমাদের সামনে তুলে ধরলাম যতটুকু পারলাম। আর যেগুলো ঠাকুর যেটা হয়েছিল এবার সেগুলো তো করতে পারিনি। আর আসার সময় এই ঠাকুরটা দেখে আসলাম।
Hello friends, hello হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমার ভিডিওতে না, প্রত্যেকটা ভিডিওতে আমার মাথা কাটা যাচ্ছে, আমার ক্যামেরাটা ধরা হচ্ছে না ঠিক করে। তো এখন বাজে ঠিক সন্ধ্যা পৌনে ছটা মতো। তো আমি কোথায় গেছিলাম বলো তো? আমি গেছিলাম হচ্ছে ঘট ভাসান, ঘট ভাসানে। মানে আমাদের এখানে আজকে কার্তিক পুজোর ঘট ভাসান হলো। তো যেহেতু মানে রাত্রে বেরোয়নি, আর হচ্ছে আমি একদিনও রাত্রে ঠাকুর দেখতে যাইনি, আর হচ্ছে আমার বাড়ির সামনেই ঘট যায়, এই যে এখানে যে তহবাজারটা আছে ওখানে, তো ওখানটায় গেছিলাম, বা পাড়ার সকলে গেছিলো, তো ওদের সাথেই গেছিলাম। তো পাড়ার সকলে গেছিলো, ওদের সাথে গেছিলাম। আর নিয়েছি একটু গরম জল, শুধু উষ্ণটাই খাবো। তো গেছিলাম একদম আমার পাঁচটা টপকে আমার বাড়ির সামনে, ওই জন্য বাড়ির সামনে বলে যেতে পেরেছি, দূরে হলে যেতে পারতাম না, হাঁটতে পারছি না। তো ওখানে একটু বসেছিলাম, ওই যে যে কাকুটা ডিলার দেয় ওই কাকু, ওই কাকুর বাড়ি থেকে চেয়ার নিয়ে ওখানে বসেছিলাম। আমি, রীতাদি, মালা, বেশি দূরে হাঁটতে পারিনি, আর প্রচুর ভিড়। আর আজকে তো হচ্ছে সুরা দিবস, আজকে পলাশীপাড়াতে হচ্ছে সুরা দিবস। অন্য কোনো জায়গায় হচ্ছে কি বলতে পারবো না, তবে পলাশীপাড়াতে আজকে সুরা দিবস, মানে আজকে অ্যালকোহল ডে, ঠিক আছে? তো প্রত্যেকে একদম টোল। তো যেটা বলছিলাম, যে যেমন পেরেছে খেয়েছে, খেয়ে একদম প্যাকটা আপ। ও বলছে আমাকে দেখ, তুই আমার থেকে বেশি খাবি, আর একজন বলছে তুই কি পারবি, তোর থেকে আমি বেশি খাবো, খেয়ে দেখাচ্ছি দাঁড়া। তো এরকম একটা কম্পিটিশন ব্যাপার ছিল, যে যেমন পেরেছে খেয়েছে, আট থেকে আশি সকলেই খেয়েছে। তো যা হলো হলো। ওই তো ভাবলাম আমার ভিডিওতে তো শুধু পলাশীপাড়ার লোকজন নেই, পলাশীপাড়ার বাইরেই অনেক লোকজন দেখে। যারা দেখে তারা তো পলাশীপাড়ার ইয়েটা জানে না যে পলাশীপাড়াতে কী কী হয়, আমি কোথায় থাকি, এখানকার সংস্কৃতি, কালচার। তো সেটাকে তুলে ধরার জন্য আমি গেছিলাম আজকে, ঠিক আছে? দেখো, একটা জিনিসের যখন ভালো জিনিসটা আমি তুলে ধরছি তোমাদের সামনে, খারাপ জিনিসটা তুলে ধরছি, সব মিলিয়ে মিশিয়েই তো। তো ভালোটা যেমন তুলে ধরবো, খারাপটাও তুলে ধরবো। আবার ঠিক সেই রকম সব সময় যে খারাপটা তুলে ধরবো এমনটা না, কিছু কিছু ভালোও তুলে ধরবো। এই যে ভাসানটা, আজকে যে ভাসানটা হচ্ছে, ভাসানটা অ্যাকচুয়ালি কিন্তু এই যে কেউ বলেনি যে মদ খেয়ে টোল হয়ে এরকম করো, বলেনি। দুপুরবেলায় ঘট বের করেছে, যে যেমন সংস্কৃতি, যারা সভ্য ভদ্র ক্লাব তাদের দেখেছি রবি ঠাকুরের মূর্তি, নেতাজি সুভাষচন্দ্রের ইয়ে করেছে, তারপরে মাদার টেরেসা করেছে, মানে বেশ ভালো লাগলো এটা দেখে। আর যেগুলো যারা অপসংস্কৃতি ক্লাব, তারা অপসংস্কৃতিটা তাদের ক্লাবের মধ্যে দিয়ে পরিচয় করিয়ে দিয়েছে, তাদের ওই ওই সঙ্গের মধ্যে দিয়ে পরিচয় করিয়ে দিয়েছে। তো আপন রুচি সেটা মানে পরিচয় হয় তাদের ব্যবহারে, তাদের কথাবার্তায়, তাদের সব কিছুতে। তো খানিকটা সেরকমই হয়েছে। চলো, তো সেটাই আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। এই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে পলাশীপাড়া। এখনও ঠাকুর বেরোয়নি, জাস্ট ঘটগুলো বেরিয়েছে, আর এই ওটাই দেখতে গেছিলাম। আর যেটা দেখলাম, প্রচুর মানুষ, প্রচুর মানুষ আশেপাশে, আমাদের এদিকে যত গ্রাম আছে, পলাশপাড়ার লোকের আমার পাড়াটা নিয়ে মানে হাতে গোনা অমিতবাবুর ওয়াইফ মানে মিসেস ওয়াইফের সাথে দেখা হয়েছে, অমিতবাবু বলতে গেলে মাস্টারমশাই, ওনার ওয়াইফের সাথে দেখা হয়েছে। আর আর বিশেষ আমার অন্য পাড়ার লোকের সাথে দেখা হয়নি। আর বসেছিলাম আমাদের পাড়াতে, যেহেতু আমার বাড়ির সামনেই যে ঠাকুরটা হয়েছে এখানটাতে, তো আমার পাড়ার কয়েকজন ছিল, খুব হাতে গোনা কয়েকজন আমার পাড়ার। আর আমার পাড়ার কাউকে আমি দেখতে পাইনি। এত লোকের সমাগম, কোথা থেকে কোথা থেকে এসেছে নিজেও জানি না আমি, যে এত লোক কোথা থেকে আসলো, অভাবনীয়। কিছুই নেই, জাস্ট যাওয়া যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যে যার মতো। তো আর ওই যে বললাম অ্যালকোহল ডে ছিল আজকে, যে যার মতো খেয়েছে। এক ভদ্রলোক, ওনাকে দেখলাম ভ্যানে করে শেষে তুলে নিয়ে গেল। চলো, কোনো ব্যাপার না। অনেকটা টাইম বাইরে ছিলাম, যার জন্য আমার জল খাওয়া হয়নি। আর জল না খেলে আমার একটু প্রবলেম আছে, তো তার জন্য জলটা খেলাম এসে, বাড়ি এসে উষ্ণ জল গরম করে খেলাম। বসিয়েছি চা, খাবো হচ্ছে এক কাপ চা। আর আমার গপুকে জানো তো আজকে আমার কি খারাপ লাগছিল, আজকে আমার ফলের মধ্যে আপেল রেখেছিলাম গপুর জন্য, তো আমি আপেলটা দেখিনি জানো তো। তারপর দেখতে গিয়ে দেখছি বাবা আপেলটা আমার নষ্ট হয়ে গেছে জানো, একদিকটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম। তারপরে আমি গপুকে কি দেবো, মানে আমার এত খারাপ লাগছে, পেয়ারা তো বাচ্চা মানুষ খেতে পারে না, এত খারাপ লাগে, বেদানা দেওয়া যায় না, তো এত খারাপ লাগছে, আমার খুব কষ্ট হয়েছে। যাই হোক, ওই বাতাসাটা তাসা দিয়ে একটু করে কোনো রকমে দিলাম। তো আমি বেরিয়ে এখন গপুর জন্য আমার পছন্দ মতো আমি মিষ্টি কিনে নিয়ে এসেছি, কারণ আমার ছেলেটা আমার সব দুপুরবেলায় একদম ভালো খেতে পারেনি।
তো বললাম, বাবা তোকে তো দুপুরবেলা ক্ষীর করে দিতে পারিনি, এখন একটু ভালো করে খাও। এখন একটা মিষ্টি নিয়ে এসেছি সুন্দর দেখে আমার ছেলের জন্য, ক্ষীরের মিষ্টি। ক্ষীরের বাটি খোঁজ করলাম, পেলাম না। আর ক্ষীরের আর কোথা থেকে কোথা থেকে লোকজন, এত লোক বাস স্ট্যান্ডে, মানে অভাব অভাবনীয়, এত লোক কোথার থেকে যে এসেছে সে ভগবান জানে। ভোগের ভোগটা তুলবো, তুলে উফ গরম লেগে গেছে জানো তো, চাটা খাবো। এই দেখো আমার সোনা বাবা তা, আজকে সোনা বাবা তাকে নিয়ে যায়নি গো বাবা, আজকে আমার সোনা বাবা তাকে নিয়ে যায়নি। দেখো আমার সোনা বাবাটা বসে আছে। আর গপুকে মিষ্টি এনে দিয়েছিলাম ভোগে। আজকে আমার গপুকে খুব কষ্ট হয়েছে, আমার গপু আজকে একদম ঠিকঠাক খেতে পারেনি।